বিএনপি জামায়াতের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন। গেল রাতে বাধা এই সংঘর্ষে ওই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
পিআর পদ্ধতিতে নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামাত ইসলামী। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নাটোর জেলা জামাতের উদ্যোগে শহরের মাদ্রাসা মোড়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জেলা জামাতের আমির অধ্যাপক ডক্টর মীর নুরুল ইসলাম সহ অন্যান্য নেতারা।
জাতীয় সংসদ নির্বাচন করতে হলে কিন্তু পিআর পদ্ধতির মাধ্যমেই করতে হবে। তারা আরও যেটি জানিয়েছেন যে জাতীয় পার্টি সহ যে চোদ্দ দল রয়েছে সেই চোদ্দ দলকে কিন্তু নিষিদ্ধ করতে হবে। এছাড়া যারা ভারতে পালিয়ে রয়েছে সেসব তাদেরকে দেশে ফিরিয়ে এনে তাদেরকে বিচার করতে হবে। সব মিলিয়ে নাটোর জেলা জামায়াতের জামায়াত তারা স্বাধীনতা চত্বরে সমাবেশ করার পরে তারা শহরে একটি বিক্ষোভ মিছিল বের করে এবং এই বিক্ষোভ মিছিলে জেলার যে বিভিন্ন জামায়াতের নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এখানে এসে সমাবেশে যোগদান করেন এবং সমাবেশে যোগদান করার পরে কিন্তু তারা শহরে একটি বিশাল মিছিল বের করে। এই মিছিল নাটোর শহরে যে প্রধান সড়কগুলো রয়েছে সেই সড়কগুলো ঘুরে তারা আবার কিন্তু স্বাধীনতা চত্বরে গিয়ে শেষ হয়। তবে এই সমাবেশে সেখানে জামায়াতের নেতৃবৃন্দ তারা যেটি বলেছেন যে জুলাই যে সনদ সেটি কিন্তু ঘোষণা করতে হবে। এই এই জুলাই সনদের ভিত্তিতে কিন্তু যে জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে যে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছে সেই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই কিন্তু এই জুলাই সনদ বাস্তবায়নের পরে কিন্তু সেটি নির্বাচন করতে হবে এবং এই নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতির মাধ্যমে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। পিআর সহ পাঁচ দফা দাবিতে আবারও রাজপথে নেমেছেন বাংলাদেশ জামাত ইসলামী দল। তাদের দাবি, পিআর সহ নির্বাচন দিলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব এবং পিআর পদ্ধতি ছাড়া যদি নির্বাচন করা হয় তাহলে এদেশের মানুষ এটাকে কোনোভাবেই গ্রহণ করবে না এবং তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। কারণ এক জরিপে দেখা গেছে বাংলাদেশের প্রায় আশি পার্সেন্ট মানুষ তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, কিন্তু বিএনপি এর পরিপূর্ণ বিরোধিতা করেছেন এবং তারা বলেন পিআর পদ্ধতি আমরা চাই না, পিআর পদ্ধতি এদেশের মানুষ জানে না এবং পিআর পদ্ধতিতে কোনোভাবেই নির্বাচন হবে না। দর্শক, এই পিআর নিয়ে বিএনপি এবং জামাতের মধ্যেই একের পর এক সংঘর্ষ, একের পর এক তুমুল আলোচনা এবং সমালোচনার ঝড় উঠেছে নেট দুনিয়ায়। দর্শক, কি হতে যাচ্ছে সর্বশেষ বিএনপি এই পিআর পদ্ধতি মেনে নেবে কি নেবে না, এই পিআর নিয়ে ভবিষ্যতে বাংলাদেশে কি হতে যাচ্ছে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে বিভিন্ন জেলায় বিক্ষোভ করছে জামায়াতে ইসলামী, যেখানে ভিড় করছেন নেতাকর্মীরা। এ নিয়ে বিস্তারিত জানাতে নাটোরের স্বাধীনতা চত্বর এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহবুব হোসেন এবং কুষ্টিয়া থেকে যুক্ত হচ্ছেন মেজবা উদ্দিন পলাশ। শুরুতেই যাব মাহবুবের কাছে। মাহবুব, নেতাকর্মীরা কি বলছেন আর বিক্ষোভ কর্মসূচিতে তাদের উপস্থিতি কেমন দেখছেন?
যে সামনে আপনি যেমনটি বলছিলেন, এই পিআর পদ্ধতিতে যে নির্বাচনের দাবিতে নাটোর জেলা জামায়াতের যে কেন্দ্রীয় কর্মসূচি তার কিছুক্ষণ আগেই শেষ হয়েছে। এর স্বাধীনতা চত্বরে তারা যে সমাবেশে নাটোর জেলা জামায়াতের আমির তিনি যেটি বলেছেন যে জুলাই সনদ বাস্তবায়ন না হলে যে জাতীয় সংসদ নির্বাচন সেটি কিন্তু হতে দেওয়া হবে না এবং জাতীয় সংসদ নির্বাচন করতে হলে কিন্তু পিআর পদ্ধতির মাধ্যমেই করতে হবে। তারা আরও যেটি জানিয়েছেন যে জাতীয় পার্টি সহ যে চোদ্দ দল রয়েছে সেই চোদ্দ দলকে কিন্তু নিষিদ্ধ করতে হবে। এছাড়া যারা ভারতে পলা পালিয়ে রয়েছে সেসব তাদেরকে দেশে ফিরিয়ে এনে তাদেরকে বিচার করতে হবে। সব মিলিয়ে নাটোর জেলা জামায়াতের জামায়াত তারা স্বাধীনতা চত্বরে সমাবেশ করার পরে তারা শহরে একটি বিক্ষোভ মিছিল বের করে এবং এই বিক্ষোভ মিছিলে জেলার যে বিভিন্ন জামায়াতের নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এখানে এসে সমাবেশে যোগদান করেন এবং সমাবেশে যোগদান করার পরে কিন্তু তারা শহরে একটি বিশাল মিছিল বের করে। এই মিছিল নাটোর শহরের যে প্রধান সড়কগুলো রয়েছে সেই সড়কগুলো ঘুরে তারা আবার কিন্তু স্বাধীনতা চত্বরে গিয়ে শেষ হয়। তবে এই সমাবেশে সেখানে জামায়াতের নেতৃবৃন্দ তারা যেটি বলেছেন যে জুলাই যে সনদ সেটি কিন্তু ঘোষণা করতে হবে। এই এই জুলাই সনদের ভিত্তিতে কিন্তু যে জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে যে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছে সেই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই কিন্তু এই জুলাই সনদ বাস্তবায়নের পরে কিন্তু সেটি নির্বাচন করতে হবে এবং এই নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতির মাধ্যমে করতে হবে, না হলে কিন্তু এই নির্বাচন করতে দেওয়া হবে না, তারা এমনটি হুঁশিয়ারি জানিয়েছেন। এবং তারা আরও যেটি জানিয়েছেন যে জাতীয় পার্টি সহ যারা আওয়ামী সরকারের যে দোসরগুলো ছিল, যারা ফ্যাসিস্ট সরকারের যে যারা সহযোগিতা করেছেন যে জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি সহ যেসব চোদ্দ দল রয়েছে সেই সব চোদ্দ দলকে কিন্তু তারা নিষিদ্ধের দাবি জানিয়েছেন এই সমাবেশ থেকে। এবং তারা আরও যেটি জানিয়েছেন যে আগামী দিনে যেসব যারা চাঁদাবাজ রয়েছে সেসব চাঁদাবাজকে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। স্বামী, এই ছিল জামায়াতের যে সমাবেশ সেখান থেকে সবশেষ।
এবার যেতে চাই একটু কুষ্টিয়াতে, সেখানে আছেন সহকর্মী মেজবা উদ্দিন পলাশ। পলাশ, জানাবেন বিক্ষোভ কর্মসূচিতে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন দেখছেন?
আহ সামনে আসলে আহ, সকালে সাড়ে নয়টার দিকে কিন্তু যে যে জামাতের যে পাঁচ দফা দাবিতে যে কেন্দ্রীয় কর্মসূচি, সেই কর্মসূচিতে কিন্তু আসলে আহ, নেতাকর্মীরা খণ্ড খণ্ডভাবে বিভিন্ন যে আহ, যে এলাকা থেকে কিন্তু তারা খণ্ড খণ্ডভাবে তারা আসেন এবং কুষ্টিয়ার চৌড়হাস যে এলাকা, সেই এলাকায় সেখানে তারা আহ, জড়ো হন। এরপরই সেখান থেকে আহ, সেখান থেকে কিন্তু তারা যে যে আহ, বিক্ষোভ যে মিছিল সেটি আসলে তারা নিয়ে আসেন এবং সেটি আসলে শহরের মজমপুর ঘুরে এবং সেটি কুষ্টিয়ার যে পৌরসভার সামনে এসে সেখানে সংক্ষিপ্ত যে সমাবেশ সেটি আসলে তারা করেন। সেখান থেকে তারা বলছেন যে পাঁচ দফা যে দাবি, সেই দাবিগুলো আসলে তারা বলছেন যে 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 জাতীয় সনদের ভিত্তিতে কিন্তু যে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু নির্বাচন দিতে হবে এবং যে যে স্বৈরাচার যে সরকারের যে যে জুলুম নির্যাতন সেটি আসলে বিচার নিশ্চিত করতে হবে। এছাড়াও যে যে জাতীয় পার্টি এবং যে চোদ্দ দল যে এই যে যে তাদের যে নিবন্ধন যে এবং এ সহ যে তাদের যে রাজনৈতিক যে কার্যক্রম সেটি আসলে স্থগিত করতে হবে। এছাড়াও আসলে বিভিন্ন যে দাবি, সেই দাবিগুলো এবং এছাড়াও যে পিআর পদ্ধতিতে যে নির্বাচন সেটিও আসলে তারা দাবি জানাচ্ছেন তারা। এবং আমরা দেখেছি যে সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও তারা সেখানে ছিলেন, তারাও দায়িত্ব পালন করছেন, তাদের যে সুশৃঙ্খলভাবে যে তারা যে যে সেটি কিন্তু তারা দায়িত্ব তারা পালন করছেন। এছাড়া আমরা দেখেছি যে কুষ্টিয়ার যে জেলা জামাতের আমির কিন্তু এখানে সেখানে কথা বলেছেন যে জেলা জামাতের আমির সহ যে যে এই যে সদর আসনের যে নমিনি আমি আমির হামজা সহ আসলে যে বিভিন্ন যে নেতাকর্মী তারা কিন্তু কথা বলেছেন। তারা বলছেন যে নির্বাচন সুষ্ঠু করতে এবং গ্রহণযোগ্য করতে কিন্তু তাদের যে এই যে কেন্দ্রীয় কর্মসূচি যে যে বিক্ষোভ মিছিল এটি আসলে তারা পালন করেন। এবং এছাড়াও এটি আসলে তারা বলছেন যে যে জুলুম নির্যাতন, এছাড়া যে দুর্নীতি, অনিয়ম দুর্নীতির সাথে যে যে পাঁচ আগস্ট যে পরবর্তী যে সরকার ছিলেন তাদের যে যে নির্যাতন সেটি আসলে জুলুম নির্যাতনের যে সেটা কিন্তু বিচার কিন্তু দৃশ্যমান করতে হবে জাতির সামনে। এই এরকম বিভিন্ন আসলে দাবি আসলে তারা জানাচ্ছেন। এই এরকম একটি চিত্র আসলে আমরা দেখছি। এই ছিল আমার কাছে।
দর্শক, পিআর পদ্ধতি নিয়েই কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী দল এবং বিএনপি দলের মধ্যেই কিন্তু তুমুল সংঘর্ষ এবং মারামারি হাতাহাতি পর্যন্ত হয়ে গেছে। কিন্তু বিএনপি কোনোভাবেই তারা পিআর পদ্ধতি চাইছে না, এদিকে জামাত কোনোভাবেই পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন করবে না। দর্শক, পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যদি অংশগ্রহণ না করে সেটা কিন্তু সুস্থ এবং ভালো একটা নির্বাচন হতে পারে না। এদিকে বিএনপি তারা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকেও কিন্তু নির্বাচনে চায়। তারা যদি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগদেরকে নির্বাচন চায় এই জন্য যাতে একটা সুস্থ এবং সুন্দরভাবে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হয়। সেখানে যদি জামাত, এনসিপি, চরমোনাই তারা পিআর ছাড়া নির্বাচনে অংশগ্রহণ নাই করে, তাহলে সেটা একটা সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন কিভাবে হয়? দর্শক, রাজনীতির মাঠ কিন্তু অত্যন্ত গরম হয়ে যাইতেছে। দিনে দিনে দিন যতই গড়াচ্ছে ততই রাজনীতির মহলে একের পর এক ভয়ানক তথ্য বিস্ফোরক হচ্ছে।
দর্শক, আপনার কি মতামত? আপনি কি চান যে পিআর পদ্ধতিতে নির্বাচন নির্বাচন হোক নাকি পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হবে? দর্শক, আপনার মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। খোদা হাফেজ।